অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ঘোষণা যে সুপ্রিম কোর্টে DA মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠন, আগামীকাল কি মিলবে সুখবর, জেনে নেব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে, এই তথ্যের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে পুঙ্খানুপুঙ্খিক বিস্তারিতভাবে আলোচনা করি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে বলা হয়েছে সুপ্রিম কোর্টে DA মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠন, আগামীকাল কি মিলবে সুখবর, জেনে নিন বিস্তারিত আপডেট। কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স মামলা নিয়ে ফের আশার আলো দেখা দিলেও তার সঙ্গে জড়িয়ে রয়েছে একরাশ অনিশ্চয়তা। বলা হয়েছে সুপ্রিম কোর্টে বারবার তারিখ পেছানো এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর সাম্প্রতিক একটি নতুন আপডেট সামনে এসেছে, যা নিয়ে কর্মচারী মহলে শুরু হয়েছে জোর জল্পনা। তবে এই খবর এখনই খুব বেশি উচ্ছ্বাসিত না হওয়ায় পরামর্শ উঠে আসছে অভিজ্ঞ মহল থেকে। কি পরামর্শ উঠে আসছে, কি নতুন বার্তা দিচ্ছে আমাদের অভিজ্ঞ মহল, তো অবশ্যই দেখে নেব। তো বলা হয়েছে সুপ্রিম কোর্ট একটি বিশেষ বেঞ্চ পুনর্গঠন করছে। কি সেই বিশেষ বেঞ্চ, কোন বিচারপতির আন্ডারে করা হচ্ছে? বলা হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারী DA মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি বিশেষ বেঞ্চ পুনর্গঠিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বিচারপতি সঞ্জয় কৌল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের সমন্বয়ে গঠিত এই বিশেষ বিশেষ বেঞ্চটি এর আগেও DA মামলার শুনানির দীর্ঘ সময় ধরে শুনেছিল। তো এরপরে বলা হয়েছে 26 তারিখ দুপুর 2টোর সময় সুপ্রিম কোর্টে 13 নম্বর ঘরে এই বিশেষ বেঞ্চ বসার কথা রয়েছে। স্বভাবতই দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনরত কর্মচারীদের নজর এখন সেই দিকেই নিবন্ধন। এরপর দেখে নেব মামলাটি কি আদৌ শুনানির জন্য উঠবে, শুনানির জন্য উঠলেও কবে নাগাদ সেই আপডেটটি পাওয়া যাবে, কবে নাগাদ সেই মামলার রায় পাওয়া যাবে, সমস্ত কিছু এখানে স্টেপ বাই স্টেপ একটি টেবিলের মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছে। তো বলা হয়েছে বেঞ্চ গঠিত হওয়ার খবরটি ইতিবাচক হলেও 26 তারিখেই যে DA মামলার শুনানি হবে এমনটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কিছু ধোঁয়াশা রয়ে গেছে। বলা হয়েছে নিচের একটি তালিকার মাধ্যমে বর্তমান পরিস্থিতি বিস্তারিতভাবে তুলে ধরা হলো। তো বলা হয়েছে যে বিশেষ বেঞ্চ এবং বিশেষ বিষয় এবং বর্তমান পরিস্থিতি এবং আপডেট। কি বলা হয়েছে? কোচ লিস্ট বলা হয়েছে সুপ্রিম কোর্টে বর্তমান ও বা নিয়মিত তালিকায় DA মামলার কোনো উল্লেখ এখনো পাওয়া যায়নি। বলা হয়েছে সাপ্লিমেন্টারি লিস্টে বলা হয়েছে অনেক সময় আদালতে সাপ্লিমেন্টারি বা অতিরিক্ত তালিকা প্রকাশিত হয়, সেখানে মামলাটি যুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। বেঞ্চের এখতিয়ার বলা হয়েছে এই বিষয়ে বিশেষ বেঞ্চটি শুধুমাত্র DA মামলা শোনার জন্য বসেছে নাকি অন্যান্য মামলা শুনবে তা এখনো স্পষ্ট নয়। এরপর যে আপডেটটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, বলা হয়েছে কনফেডারেশন সাধারণ সম্পাদকের সতর্কবার্তা কি দিয়েছেন সরকারি চাকরিজীবীদের বা কর্মচারীদের জন্য। তো সবার প্রথমে বলা হয়েছে এই নতুন পরিস্থিতি নিয়ে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সাথে যোগাযোগ করা হলে তিনি মিশ্র প্রতিক্রিয়ার বক্তব্য করেন। তিনি জানান যে বিশেষ বেঞ্চ গঠনের বিষয়টি তাদের নজরে এসেছে ঠিকই, কিন্তু DA মামলাটির শুনানির তালিকা আসবে কিনা তা নিয়ে তিনি যথেষ্ট সন্দিহান। বলা হয়েছে সাধারণ সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তিনি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। কি বার্তা? বলা হচ্ছে অতীত অভিজ্ঞতা, আইনি প্রতিক্রিয়া, বাস্তবতা, এই তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছেন। বলা হয়েছে এর আগেও এমন বিশেষ বেঞ্চ গঠিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত DA মামলার শুনানি হয়নি, তাই এখনই অত্যাধিক আশাবাদী হওয়া ঠিক হবে না। এরপরে দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে আইনি প্রতিক্রিয়া। আইনজীবীদের মতে এভাবে বিশেষ বেঞ্চ বসতে বসতে হয়তো একদিন মামলাটি উঠবে, কিন্তু সেই নির্দিষ্ট দিনটি কবে তা নিশ্চিত নয়। এরপরে বলা হয়েছে বাস্তবতা। বলা হয়েছে যে নোটিশে DA মামলার শুনানির কোনো গ্যারান্টি দেওয়া হয়নি, তাই ধৈর্য ধরাই শ্রেয়। এরপরে আপডেটটি রয়েছে, বলা হয়েছে আপাতত লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত এবং বর্তমান সরকারি কর্মচারীদের চোখ সুপ্রিম কোর্টের সাপ্লিমেন্টারি লিস্টের দিকে। যদি শেষ মুহূর্তে কোনো আপডেট আসে এবং মামলাটি লিস্টের অন্তর্ভুক্ত হয়, তবে 26 তারিখ শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। অন্যথা এটি কেবল বেঞ্চ পুনর্গঠনের একটি প্রশাসনিক প্রক্রিয়া হিসেবে গণ্য হবে। মেইন স্ট্রিম মিডিয়াতে এই নিয়ে বিশেষ শোরগোল না থাকলেও সোশ্যাল মিডিয়া এবং কর্মচারী সংগঠনগুলির মধ্যে এ নিয়ে আলোচনার শেষ নেই। বর্তমান আপডেটের জন্য আমাদের পোর্টালে নজর রাখতে হবে। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, আমাদের মলয় মুখোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে যে আপনাদের সামনে তুলে ধরলাম যে সুপ্রিম কোর্টে DA মামলার বিশেষ বেঞ্চ গঠন করা হচ্ছে, সেই বিশেষ বেঞ্চে কবে গঠন করা হবে, এছাড়াও এই DA মামলার রায় কবে আসতে চলেছে, সেই সমস্ত বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, এই তথ্যের মাধ্যমে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।